এই দুটোকে আমরা আটকাতে পারি তাহলে লাইফ একদম ঝিঙ্গালালা ঝিঙ্গালালা। এই রবারটা আমি কালকে কিনেছি, এইভাবে স্ট্রেচ করার জন্য আমি এই রাবারটা কিনেছি। রাবারটার দাম নিয়েছে আশি টাকা। ভালো কাজ আছে, এগুলো ভালো কাজ আছে। আমি প্রথমে ভেবেছিলাম টিউব দিয়ে তৈরি করব, সেই সাইকেলের টিউব হয় ওই টিউব দিয়ে। তারপর দেখলাম কিনতে পাওয়া যাচ্ছে, দামও বেশি না, আশি টাকা, তো সেই জন্য আমি কিনে নিলাম। আবার এটা মাথাতেও লাগানো যাবে এরকম করে, স্টাইল স্টাইল, এটা সব রকম মাল্টিপল কাজে ব্যবহার করা যায়। আমি চুলটা কেটে আসছি, দাড়িটা থাক, চুলটা কেটে দিলেই হবে।
আর সাইজ মারলি না গা, এখানে হেঁটে কি লাভ নেই।
সাইজ মালই নেবো দেখি। বিশাল হেডেক, বিশাল, আর ভালো লাগছে না। মানে ব্যবসা করা নাই, আর কাঠের ব্যবসা বিশাল হেডেক, বিশাল। মানে একটুখানি ভুল তো পুরো মজুরি মজুরি যেটা মজুরির টাকাটাও ওর মধ্যে চলে যাবে। খুব টাফ হয়ে যাচ্ছে, মানে মানে হেভি টাফ ব্যাপার। সকাল থেকে আজকে এখন বাজে দশটা, সকাল আমরা সেই ছটায় উঠেছি। ছটায় উঠে সেই কাঠ দেখতে গেছিলাম, কাঠ মাঠ কিন মানে ওখানে দেখে সে বিশাল দাম, বিশাল। আর কিনানোর পর তো বলা যাচ্ছে না, এবার গাছের ভিতরে দেখা গেল অনেক সময় মানে ফোকর বেরোয়। এর আগের বার যে কাঠগুলো কিনে নিয়ে আসলাম সেইগুলো সব মাঝখান দিয়ে চিড়ে গেছে, মানে পুরো বেকার, পুরো মানে হ্যাঁ দশ হাজার টাকার কাঠ পুরো বরবাদ। চিড়ি নাকি?
ওই দেখো রেন লিলি ফুল হয়েছে, ওই দেখো ওই দেখো, নিচে নিচে
হ্যাঁ কই, হ্যাঁ ফুলটাও ভালো, কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে অনেকটা।
কোন গেলাম,
হেভি সুন্দর লাগছে তাই না? ফুলের কালারটা দেখো, কালারটা দেখলেই পয়সা শর্ট, পুরো পয়সা শর্ট। তুমি আবার কোথা থেকে আসলে?
ফুল নষ্ট হয়ে গেছে।
তুমি বাড়ি চলে এসছো?
হ্যাঁ
কখন আসলে?
আমি তো কালকে বিকালে।
যাই হোক, এগুলো এখানে চিনি এই বাইরে কি তৈরি করতে পারিনি। মা বলছে, মা বলছে অপেক্ষা করে থাকবো আমি ভিডিও দেখাচ্ছি।
তাহলে
হ্যাঁ আচ্ছা, আর চ লিও, চলো। লিও গায়ে হাত দেওয়া যাচ্ছে, এত ভয়ানক হয়ে গেছিল লিও, গায়ে হাত দিতেই ভয় লাগছে। এই হুম
এই লেজ নামানো
হুম ভয়ও লাগছে,
কি দরকার, এখনই বিপদ আপদ হবে তখন বাবা মেরে ফেল দেবে। আমি ওই জন্য তোর গায়ে হাত দিতে পারছি না, তখন দিয়ে দেবে ওকে, সে আবার আরো সহ্য করা আরো কঠিন।
দরকার নেই, ওরা আর সহ্য করা কঠিন হয়ে যাবে।
তার থেকে বাবা আছে ভালো আছে থাক,
ঠিক আছে। উফ কি গরম, আর বৃষ্টি বৃষ্টি পড়ে।
আর ওর শরীরটা ভালো হলে না ও আপনি ঠিক হয়ে যাবে, তখন মিশবে খেলবে আমাদের।
হুম শুয়ে যা শুয়ে যা,
আবহাওয়াতে মানুষের শরীর খারাপ তো।
চলে গেলাম না।
আমরা এখানে স্ট্রবেরি লাগিয়েছি আমরা নিজেদের খাওয়ার জন্য। গাছটা এই এই লেবুগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। এর মধ্যে একটা লেবু ধরেছে, হেভি হয়েছে লেবুটা। আর আজকে তো ভিডিও হবেই না হয়েছে। এখন বাজে একটা, আর আমি এখন হাত দেবো কাজে। এই কাঠকোটা বার করলাম, এই কাঠকোটা ঘরে ছিল, এইগুলো চিরবো এখন। আর ওইখানে যে কাঠগুলো আছে আগের দিনে নেওয়া, ওগুলো চিরবো। এই চিরা হলে তাহলে বুঝতে পারবো আর কী কী কাঠ লাগবে, সেইগুলো আবার কিনতে হবে। দেখা যাক। আজকে তো অনেক ঘুরে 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 মানে সেই কাঠ পেলামই না, তার মধ্যে আবার বৃষ্টিও নেমে গেল জোরে জোরে, দিক খুব মানে অসুবিধা হয়ে গেল। এইসব ভারী ভারী কাঠ তুলতে গিয়ে আমার প্রথমবার মাজায় লেগেছিল, আর তাও এখনও তুলতে তো হবেই, কিছু করার নেই, আমাদের কাজটাই এইরকম। তো যতটা পারি কম করি, কিন্তু করতে তো হয়ই, যেহেতু কাঠের কাজ। আর এইগুলো হেবি ভারী হয়, আর এই যখন এইগুলো একটু কাঁচা কাঁচা থাকে তখন বেশি ভারী হয়। দেখো এই হচ্ছে আমাদের বাবা, অনেক কঠিন একটা কাজ কাঠের কাজ। যেরকম হিসাব করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়, সেই রকম এই কাজ করতে গিয়ে মাথা খারাপ। কথা শোনা যাচ্ছে না, শোনা যাবে আমাকে একটা আমার একটা ওই ইয়ে মাইক কিনতে। এই হুম কি হুম মানে বুঝলি কিনবো তো বটে, আগে কদিন করি ভিডিও, একদম হট করে কিনলি তো এর আগে কতগুলো মাইক কিনা আছে, হ্যাঁ। আর আমি ওই ফালতু বোকামো কাজ করবো না। তো গাইস তোমাদের একটা ছোট জিনিস দেখাবো। এই এটা পুরো বেসিংয়ের সেট তৈরি করেছি আমরা নিজেরাই বাড়িতে, আর পুরো নিচটা পুরো কাঠের, ন্যাচারাল কাঠেরই সম্পূর্ণটা আছে। হালকা এতে পালিশ মেরেছিলাম, জলে ভিজে একটু এরম ডিসকালার হয়ে গেছে, কিন্তু পুরোটা একদম সলিড কাঠ। সলিড মানে ভিতরটা একটু ফাঁপা আছে, ভিতরে ফাঁকা আছে, তার উপরে বেসিংটা বসে গেছে। আর তার সঙ্গে সঙ্গে এটাও কাঠের, সব কাঠের। আমাদের বেশিরভাগ জিনিস আমরা কাঠের জিনিস ব্যবহার করি।
এটাও কাঠের তৈরি আয়না। এবার আস্তে আস্তে সব তো এইগুলো কাঠ পেতে দেবো যদি সেরকম হয়। হ্যাঁ আর কি মারছিলাম, মজা কি আর। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করো, কমেন্ট। তো এখন অনেক কাজ বাকি, আর এখন অনেকক্ষণ ধরে আমার কাজ এগুলো চেয়াচেরি করবো। তো এখন ভিডিওটা এখানে পজ করছি, কিছুক্ষণ পর আবার দেখাচ্ছে। দিয়েছো স্যানিটাইজার? মুছো মুছো দেখি, এটাকে মুছতে হবে, এটা অনেক কদিন ধরে কালিটা একদম জাম হয়ে গেছে। স্যানিটাইজার দিলে সঙ্গে সঙ্গে উঠে যায়, এটা একটা সুবিধা। এখানে আমি এখন মাপটা পুরো লিখবো, তাহলে আমার দেখতে সুবিধা হবে। এটা হলো ওতে লেখার জন্য পেন, এটা এই পেনটা আমি ব্যবহার করি। আর এটা স্যানিটাইজারের গন্ধ। দাও ছেড়ে দাও, ছেড়ে দাও। মাপগুলো লেখা হয়ে গেল, কিন্তু মেঘের আমি কোনো ভরসা পাচ্ছি না। তো এই হলো মাপ। এই জানলা দরজা কটা করবো, তার জন্য আমাকে কাট করে চিরাতে হবে আগে। ভেতরে চিরাবো কি বাইরে চিরাবো সেটা চিন্তা করছি। এখন যদি বৃষ্টি চলে আসে সেটাই হচ্ছে বিষয়। তো গাইজ এইমাত্র আমার কাঠমাট সব চিরা কমপ্লিট হলো। আর আমার ফ্রন্ট ক্যামেরাটাই একটু প্রবলেম হয়েছে। ফ্রন্ট ক্যামেরাটা আমার মানে ক্যামেরার মধ্যে ধুলো ঢুকে গেছে, গুঁড়ো, মানে এত গুঁড়ো, মানে এই গুঁড়োই গুঁড়ো, গুঁড়োই গুঁড়ো। তো আমি কাঠকোটা জাস্ট চিরলাম, হুহ, চেরা কমপ্লিট। আর এবার এই জায়গাটা পুরো জায়গাটা পরিষ্কার করবো। আর জল হয়েছিল এই জায়গাটা, কিন্তু এই গুঁড়ো পড়ে পুরো শুকিয়ে গেছে। আর কাল থেকে দেখি যদি বৃষ্টি না হয় তাহলে তো মজাই মজা। এবার এই জায়গাটা পরিষ্কার করবো, দিয়ে স্নান করবো আর কি। এই ক্যারি ব্যাগে একটু অল্প করে গুঁড়ো তুলে রাখি, কারণ আমাদের পুডিং মুডিং করার সময় খুব দরকার হয় গুঁড়ো। আর এরকম গুঁড়ো পাওয়া খুব মুশকিল। কাঠমাট চিরলাম বলে এই গুঁড়োটা হয়েছে, নাহলে এরকম গুঁড়ো পাওয়া যায় না। এই যে এক ক্যারি ব্যাগ রেখে দিচ্ছি, এটা পরে আঠার দিন লাগিয়ে লাগিয়ে যে কোনো জায়গায় কাঠের গ্যাপ ম্যাপ থাকলে সেই সব জায়গাগুলো পূরণ করার জন্য এই গুঁড়োর সঙ্গে আঠা মিশিয়ে সেই জায়গাগুলো লাগাবো। একদম কাঠের মতো শক্ত, কাঠের থেকেও বেশি শক্ত হয়ে যায়। আপাতত এখানে রেখে দেবো। বাকি পরিষ্কারটা দাদি আর নানি দুজনে মিলে করে নিচ্ছে। আর আমি এখন যাচ্ছি একটু দোকানে, আর দোকান থেকে একটা বিস্কুটের প্যাকেট নেবো, বিস্কুটের প্যাকেটটা নিয়ে চলে আসবো। এখানে এই গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িটা সব ঠিকঠাক মেরামত চলছে এখন।
পাড়ায় গাড়িতে ভরপুর, আমাদের পাড়ায় কি নেই, সব আছে সব। আজকে সকাল থেকে মুডটা খুব খারাপ ছিল, সকালে যেভাবে বৃষ্টি পড়ছিল। আর এই এটা আর বেশি দিন নেই, জানলা জানলা দরজাটা আমাকে ডেলিভারি দিতে হবে, কেননা আর বেশি দিন নেই, আমার হাতে এক মাস সময় আছে। তো কাঠগুলো সব মানে রোদের মধ্যে দিতে হবে, আর রোদ তো হচ্ছেও না। তো এর জন্য এবার কাঠগুলো না ছিঁড়ালে তো আমি বুঝতে পারছি না যে আর কতটুকুনি লাগবে কি লাগবে না। এইটা মানে বোঝার জন্য আজকে কি ভাগ্যিস কাঠ করে চিড়ি ফেললাম। আর আর সকালে থেকে খুব হিসাব করি করি খুব হিসাব করি করি ফাইনালি হিসাব বেরিয়ে গেছে, বিস্কুট আনা হয়ে গেছে। তো গাইজ আজকে ভিডিওটা এখানে শেষ করছি। I hope guys তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you so much for watching.